তো দেন আমার দশটা দেন। দিয়ে দিছেন? খুশি হয়ে দিছেন? আপনি পাশ হয়েছেন কি জানেন? আমি দেখলাম আপনার মন পরীক্ষা করলাম যে আপনার টেয়া দেন কিনা আমারে। সালাম আলাইকুম ভাইয়া, একটা পাউরুটি দেন তো আমারে। ওগুলো ওগুলো এটা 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 বক্সেরটা, এই যে এই যে এটা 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 অল টাইমের, অল টাইমের। হ্যাঁ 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 এটাই। এটা একটা রুটি। আচ্ছা এই রুটিটা দেন, এই যে এটা আজকের না গুলো, এইটা এইটা। হ্যাঁ কলা দিয়ে না খালি। একজন পাগল, ওনার জন্য আসতেছি। হঠাৎ আজকেও আরেকজন পাগলের সাথে দেখা, মানে দেখলাম রাস্তায় বসে রয়েছে, তো ওনার জন্য কিছু খাবার কিনে নিয়ে গেছি। সালাম আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ খাইছেন দুপুরে? কাকার নাম কি? কাকার নাম কি?
মুক্তা।
মুক্তার। বাড়ি কই?
বাড়ি হইল কামার পাড়ায়। আল কয় বছর পর আলিয়া আমার বড় দল হইলেছে গাছ জানে না মেলা দিচ্ছে স্যার।
কাকা ব্যাগের ভিতরে কি?
এতে যে পুরান কাপড় তো
গলা এটা কি তাবিজ? দুপুরে খাইছেন না? না
দুয়ার হোটেলে পঞ্চাশ টাকা চার একটা দিচ্ছি।
খাইছেন? তো দেন আমার দশটা দেন। দেন দিয়ে দিছেন? খুশি হয়ে দিছেন? হ্যাঁ আপনার কাছে টেন, আপনি দশটা দিয়ে দিলেন। মন খারাপ হইব না? মন খারাপ হইব না? দেখ আপনার মন অনেক বড়। হ্যাঁ আপনার বয়স কত হইব কাকা?
বয়স হবো ষাট বছর।
ষাট বছরের মতন হইব। হ্যাঁ কাকা কি বিয়ে শাদী করেন নাই?
বিয়ে শাদী করছি, তা বউ গেছে অনেক আগে।
আচ্ছা নেন, কই খাবারগুলো কই? এগুলো আমি আনছিলাম ওই আপনার লেগা, বুঝছেন? এটা পড়ে গেছে, যাই হোক পলিজন ছিঁড়ে গেছিলাম।
কলাগুলা ভর্তি আছে, সমস্যা নাই, খাই নেন। আর এলাম
তাই না, আমরা একটা সিগারেট খাই।
না না, আমি সিগারেট ফিগারেট খাই না, নেন। আর এটা দিয়ে আপনি কিছু খাই নেন। হ্যাঁ, আপনি পাশ হয়েছেন কি জানেন? আমি দেখলাম আপনার মন পরীক্ষা করলাম যে আপনার টেয়া দেন কিনা আমারে।
আপনি নিতেন না, আমি যে আপনি আল্লাহ পাক খুব ভালো চাই, খুব ভালো, ভালোই ভালোই তো আমি তো পারি। আর মরে গেলে তো মানুষ মাত্র মানুষ খুব ভালো লাগে। কয়দিনের জীবন এটা দেখার ক্ষমতা আমার
হুম, আচ্ছা, যাই হোক যাই হোক, আলহামদুলিল্লাহ। এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, শুক্রিয়া আদায় করবেন সবসময়, যত খারাপ অবস্থায় থাকুক না কেন আর ভালো অবস্থায় থাকুক না কেন, শুক্রিয়া করুন লাগবে আল্লাহর কাছে, ঠিক না? এটাই হলো বাস্তব। যাক, নামাজ পড়েন?
নামাজ আগে পড়ছিল।
হ্যাঁ, এইটাই তো ঝামেলা। আগে তাহলে নামাজটা পড়ন লাগবে তো, যেহেতু সমস্যা আপনার বা প্রবলেম, এগুলো তো সলিউশন হইব একমাত্র আল্লাহর কাছে বললেই, ঠিক না? মানুষের কাছে চাইলে তো হইব না, হইব বা মানুষের কষ্টের কথা কইলে কিন্তু হইব না। কষ্টের কথা এটাই, কষ্টের কথা কিন্তু কম লাগবে আল্লাহর কাছে। যত সমস্যার ভিতরে থাকেন না কেন, যত ভালো অবস্থায় থাকেন না কেন, আলহামদুলিল্লাহ শুক্রিয়া দেয়, হ্যাঁ, আল্লাহর কাছে এটাই। আর দেওয়ানের মালিক আল্লাহ, নেওয়ানের মালিকও আল্লাহ, ঠিক আছে? যাক, আপনার মন মানসিকতা ভালো। আপনার নাম জানি কি? আক্তার। কে দেখলে খায় নেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, দেখা হবে ইনশাল্লাহ কোনো একদিন, আল্লাহ যদি বাঁচা রাখে। আর নামাজটা পড়বেন ঠিক মতন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা আচ্ছা।
নামাজ পড়ে আল্লাহর কাছে চাইলে দেখবেন আল্লাহ সবকিছু মুশকিল আসান করে দিব। আসি, আসসালামু আলাইকুম।